আসসালামু আলাইকুম HSC দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা, বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট কবে দিবে? আশা করি এই ডেটটা অলরেডি সবাই জেনে গেছো, ষোলোই নভেম্বর। শিক্ষা বোর্ড থেকে জানানো হয়েছে ষোলোই নভেম্বর ইনশাল্লাহ সকাল দশটার দিকে আমাদের কাঙ্ক্ষিত সেই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ পাচ্ছে। এই বছর দুই লাখ ছাব্বিশ হাজার শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছে, যেটা অন্যান্য বছরের থেকে এই বছর কিছুটা বেশি এবং রেকর্ড পরিমাণও বলা চলে। দুই লক্ষ ছাব্বিশ হাজার শিক্ষার্থী টোটালি বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছে, চার লাখ আঠাশ হাজার খাতা। কল্পনা করতে পারছো, দুই লক্ষ ছাব্বিশ হাজার শিক্ষার্থী চার লক্ষ প্লাস খাতার বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছে। সেক্ষেত্রে অনেকে একটা করে করেছে, অনেকে দুইটা করেছে, অনেকে তিনটা করেছে। অর্থাৎ অন্যান্য বছরগুলোর তুলনায় এই বছরের রেকর্ড পরিমাণ শিক্ষার্থী খাতা চ্যালেঞ্জের আবেদন করেছে। মাত্র তিনশো দশ টাকায় যারা এখনো আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি কোর্সে যুক্ত হয় খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে তুমি সকল সাবজেক্টের সাজেশন পাবে পিডিএফ আকারে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিগত বছরগুলোর ভর্তি পরীক্ষার টোটাল প্রশ্ন ব্যাংকটা পাবে পিডিএফ আকারে, প্রত্যেকটা সাবজেক্টের গুরুত্বপূর্ণ এমসিকিউ থাকবে পিডিএফ আকারে, সেই সাথে পড়াশোনার রুটিন প্লাস গাইডলাইন এভরিথিং থাকবে এই একটা মাত্র কোর্সে, যেগুলো তোমাকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় ভালো একটা নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। আমাদের কোর্সে যুক্ত হতে স্ক্রিনে দেওয়া নাম্বারে তিনশো দশ টাকা কোর্স ফি পাঠিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া কোর্স ফি পাঠিয়েছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকেই তোমার ভর্তি পরীক্ষার প্রস্তুতি শুরু হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা কি ধরতে পারি যে যেহেতু রেকর্ড পরিমাণ শিক্ষার্থী খাতা চ্যালেঞ্জের আবেদন করেছে, সেক্ষেত্রে রেকর্ড পরিমাণ শিক্ষার্থীর ইনশাআল্লাহ রেজাল্ট পরিবর্তন হবে? অন্যান্য বছর যদি তিন হাজার হয় এই বছর হবে চার হাজার, অন্যান্য বছর যদি পাঁচ হাজার হয় এই বছর হবে ছয় হাজার। আমি কিন্তু টোটাল বোর্ডের কথা বলছি না। অনেকে আবেগ নিয়ে বলে যে বোর্ড চ্যালেঞ্জ করলে কি রেজাল্ট পরিবর্তন হয়, সকল বোর্ড মিলে এই তিন হাজার চার হাজার রেজাল্ট পরিবর্তন হয়, এগুলো আসলে ভুল কথা। কারণ কি, আমরা প্রতি বছর যেহেতু এই বিষয়গুলো নিয়ে কাজ করি, আমরা জানি যে কি পরিমাণ শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হয়। এক একটা বোর্ডে পনেরোশো, দুই হাজার, পঁচিশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো এরকম করে রেজাল্ট পরিবর্তন হয় এক একটা বোর্ডে। এইভাবে সকল বোর্ড মিলে দেখা গেল দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার এরকম করে রেজাল্ট পরিবর্তন হতেই পারে। এখন এই রেজাল্ট পরিবর্তনটাকেও যদি আমরা ছোট করে দেখি, সেক্ষেত্রে আমার বোর্ড চ্যালেঞ্জ করাই উচিত ছিল না। আমি বোর্ড চ্যালেঞ্জের আবেদন কি জন্য করেছি? আমি এমন আশা নিয়ে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করি নাই যে আবেদন করার সাথে সাথে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমার রেজাল্ট পরিবর্তন করে দিবে, না, একদমই না। আমরা আবেদন করেছি এই আশাটা নিয়ে যে আমার রেজাল্ট পরিবর্তনের শেষ একটা উপায় হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ। যদি ভাগ্য ভালো থাকে ইনশাল্লাহ এর মাধ্যমে রেজাল্ট পরিবর্তন হবে, আর যদি রেজাল্ট পরিবর্তন না হয় তারপরেও কোনো আফসোস থাকবে না। এটাই তো নাকি? যদি আমি বোর্ড চ্যালেঞ্জের আবেদন না করতাম সেক্ষেত্রে একটা আফসোস নিয়ে আমাকে বাস করতে হতো যে ইস, আমি যদি বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতাম অন্যান্য যাদের রেজাল্ট পরিবর্তন হয়েছে আমারও রেজাল্টটা সেভাবে পরিবর্তন হতে পারতো। কিন্তু এখন আর ওই এরকম আফসোস থাকবে না। কারণ কি জানো? কারণ তুমি বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছো, ভাগ্য ভালো থাকলে রেজাল্টে যদি ভুল থাকে তাহলে ইনশাল্লাহ পরিবর্তন হয়ে আসবে। এই যে এক একটা বোর্ডে দুই হাজার, তিন হাজার, চার হাজার করে শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হবে, এই শিক্ষার্থী কারা? এই শিক্ষার্থী তো আমরাই।
আমরা আবেদন করেছিলাম বলেই তো পরিবর্তন হবে। এখন আমরা যদি কেউই আবেদন না করতাম সেক্ষেত্রে কি কোনো রেজাল্ট পরিবর্তন হতো? হতো না। কিন্তু এই বিষয়টা আমাদের মাথায় রাখা উচিত যে অবশ্যই ইনশাল্লাহ পঁচিশ সালেও হিউজ পরিমাণ শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হবে। যদি আমার ভাগ্য ভালো থাকে ওই লিস্টে আমার নামটাও থাকবে। যেহেতু এই বছরে রেকর্ড পরিমাণ শিক্ষার্থীর রেজাল্ট খারাপ হয়েছে এবং রেকর্ড পরিমাণ শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জের আবেদনও করেছে, সেক্ষেত্রে আমরা আশা করছি রেকর্ড পরিমাণ শিক্ষার্থী ইনশাল্লাহ বোর্ড চ্যালেঞ্জে তাদের রেজাল্টগুলো পরিবর্তন হবে। এই আশাটাই আমরা রাখছি। কারণ কি, প্রতি বছর আমরা দেখি যে বছরে ফেলের হারটা বেশি থাকে, খারাপ রেজাল্টের হারটা বেশি থাকে, ওই বছরের রেজাল্ট পরিবর্তনের হারটাও বেশি থাকে। কারণ কি, শিক্ষকরা সাধারণত আমাদের খাতাটা যদি চেক না করা হয়, অর্থাৎ খাতার ভিতর গিয়ে চেক করা হবে না কোন প্রশ্নে কত নাম্বার দিয়েছে, এগুলো চেক করা হবে না, চেক করা হবে ওয়েমারটা, ওয়েমারের উপরের অংশ যা যা দিয়েছে ওই ইনফরমেশনগুলো চেক করা হবে। এবং তোমরা জানলে অবাক হবে যে এই অংশটাই শিক্ষকরা প্রচুর পরিমাণে ভুল করে থাকে। এই যে এত পরিমাণ রেজাল্ট পরিবর্তন হয় শুধুমাত্র এই সামনের অংশে ভুল করার কারণে। সেক্ষেত্রে সামনের অংশে যেহেতু প্রতি বছরই এত ভুল হয়, দুই হাজার পঁচিশ সাল তার ব্যতিক্রম না, দুই হাজার পঁচিশ সালেও শিক্ষকরা ভুল করবে এবং সেই ভুলের পরিমাণটা হয়তো বেশি হবে। কারণ কি, যে বছরে ফেল বেশি থাকে, খারাপ রেজাল্ট বেশি থাকে, ওই বছরের রেজাল্টও পরিবর্তন হয় বেশি। এখন আমরা শুধুমাত্র অপেক্ষায় আছি ষোলো নভেম্বরের। ইনশাল্লাহ ষোলোই নভেম্বর যখন সকাল দশটার দিকে রেজাল্ট প্রকাশ পাবে, তখন হিউজ পরিমাণ শিক্ষার্থীর আবার নতুন করে স্বপ্ন পূরণ হবে, নতুন করে তারা ফেল থেকে পাশ করবে, তাদের জিপিএটা বৃদ্ধি পাবে। এবং তোমাদের জন্য মন থেকে দোয়া থাকলো যে যারা আসলে ভালো রেজাল্ট করার যোগ্য, বাই চান্স কোনো ক্রমে খারাপ চলে আসছে, তাদের জন্য অবশ্যই রেজাল্টটা পরিবর্তন হয়। আমরা সবসময় বোর্ডের ওয়েবসাইটগুলোর উপর নজর রাখছি, যখনই এই রেজাল্ট পরিবর্তন রিলেটেড কোনো আপডেট পাবো তৎক্ষণাৎ ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো। আর যারা এখনো আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি কোর্সে যুক্ত হন নাই, খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে। কারণ কি একটা মাত্র কোর্সই তোমাকে ভর্তি পরীক্ষায় ভালো একটা নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে সহযোগিতা করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।